পরিকাঠামোগত উন্নয়নের কাজ সম্পূর্ণ, বর্ষাকালেই চালু হয়ে যাবে বহু প্রতীক্ষিত দীঘার সমুদ্রে প্রমোদ তরীর যাত্রা। বছরের এমন কোনো দিন নেই যেদিন দীঘায় পর্যটকদের ভিড় জমে না। প্রতিদিনই দূর দূরান্ত থেকে হাজার হাজার পর্যটক দীঘার সমুদ্র সৈকতে এসে ভিড় জমান। মূলত kolkata থেকে কাছে এবং যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো হওয়ার কারণে পর্যটকদের এই সমুদ্র সৈকতে যাতায়াতের অনেক সুবিধা রয়েছে। সেই সুবিধার কারণেই এত সংখ্যক পর্যটকদের ভিড় দেখা যায় দীঘায়। আগে দীঘায় আসা মানেই সমুদ্রে স্নান করা, একটা ফুর্তি করা আর তারপর বাড়ি ফেরাই ছিল রুটিন। তবে পরবর্তীতে সেই রুটিনে আমূল পরিবর্তন এসেছে প্রশাসনিক উদ্যোগে।
মন্দিরের কাছে প্রমোদ তরী পর্যটকদের কাছে নতুন আকর্ষণ, কি বলবেন বা মনে করছেন এই প্রমোদ তরী কতটা পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে?
দীঘার পর্যটন কেন্দ্রে একটি নতুন পালক হিসেবে দীঘার প্রমোদতরী আগামী মাসেই উদ্বোধন হবে এবং চালু হবে। দর্শকদের জন্য ওটি খুলে দেওয়া হবে এবং এই প্রমোদতরীর মধ্যে ডিজে থেকে শুরু করে নাচ গান বাজনা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছুই ব্যবস্থা থাকবে এবং পর্যটকদের পর্যটনদের বিনোদনের জন্য এটি খুবই ভালো উদ্যোগ। দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটি তার দায়িত্ব নিয়েছেন। তাই আগামী মাস থেকে আমরা আশা করছি দীঘায় আরও অনেক পর্যটন আসবেন এই প্রমোদতরী দেখার জন্য এবং ভ্রমণ করার জন্য, এবং তার সঙ্গে মেরিন ড্রাইভও উপভোগ করতে পারবেন। এবং নাইকালী মন্দিরে, বহু পুরনো মন্দির, নাইকালী মন্দিরেও বহু মানুষ পুজো দিতে আসেন এবং সেখানেও একটি অত্যাধুনিকভাবে লাইট সাউন্ড সিস্টেম তৈরি হচ্ছে, সেটাও পর্যটকদের কাছে অনেকটা আকর্ষণ বাড়াবে। সর্বোপরি দীঘার রাজ্যের কাছে নয়, আমাদের ভারতবর্ষের কাছে একটি মডেল পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে।
এটা।
একটা নব জিনিস যেটা আবিষ্কার হয়েছে, এই যে আমাদের যে নবতরী যেটা দেওয়া হচ্ছে নাইখালি মন্দিরের কাছে যেটা ঘাট করা হয়েছে, সেখানে স্টে করে রয়েছে, তার পর্যবেক্ষণ চলছে যে সঠিকভাবে তার ইনকোয়ারি করার পরে চলার মতো সঠিক আছে কিনা, সেই যন্ত্রপাতি সব ঠিক আছে কিনা দেখার পরে সেটা কিন্তু একটা নতুন সাড়া জাগাবে। দীঘার উপরে এই ধরনের মানে সমুদ্র তরী, এই একটা নতুনত্ব এবং মানুষ পর্যটক বন্ধুদের কাছে সমস্ত বিনোদনের ব্যবস্থা রয়েছে। আমি মনে করি এত বেশি পর্যটক সেখানে আকর্ষণ করবে, এত বেশি মানুষের সেখানে মানে ওই সমুদ্র তরীতে উপভোগ করার জন্য সমুদ্র নগরীতে তারা কিন্তু সেটা কিন্তু একটা নতুনত্ব জিনিস হবে। এবং দীঘার উপরে একদিকে জগন্নাথ মন্দির, আবার সমুদ্রের উপরে বিনোদনের যে ব্যবস্থাপনা সেটা কিন্তু একটা উপভোগ করার মতো জায়গা হবে, কিন্তু এটা কিন্তু আরও বেশি করে আকর্ষণীয় করে তুলবে। এবং সেই সঙ্গে সঙ্গে নাইখালি মন্দিরে ইমিডিয়েটলি আমাদের যে লাইট অ্যান্ড সাউন্ড সেটাও শুরু হয়ে যাবে। অর্থাৎ সর্বোপরি আমাদের দীঘা, তাজপুর, মন্দারমণি, নাইখালি একটা নতুনত্ব একটা ভাব আসবে, মানুষের পর্যটকের ঢল নামবে, এই বিশ্বাস ভরসা আমাদের রয়েছে।
Thank you.
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.